আমি যে পজিশনে আছি, এই পজিশন যে আমার জন্য কতখানি বিপজ্জনক তা তুমি খুব ভালো করে জানো লাবিব। নিজের জীবন, সবগুলো সম্পর্ক, সব কিছু হাতে রেখে এই পজিশনটায় বসে আছি আমি। আমার জায়গা থেকে আমি আমার মা ভাই বোনকেও পুরোপুরি ভরসা করতে পারি না। তবে একদমই কাউকে ভরসা করতে না পারলেও তেমন নয়। হাতে গোনা যে কয়জন পুরুষকে আমি বিশ্বাস করি, যাদের উপর আমি ভরসা রাখতে পারি, তন্ময় তুমি অন্যতম লাবিব। তবে তোমাকে না জেনে ভরসা করি তাও না। তোমাকে পুরোপুরি ভরসা করার আগে কয়েকদিন বিচার বিবেচনা করতে হয়েছে আমাকে। সবসময় সতর্ক থাকতে হয়েছে। তোমার ইন অ্যান্ড এভরি মুভ সম্পর্কে জানি আমি। তোমার family life, friend circle, social media life, এমনকি পার্সোনাল লাইফও। কাউকে ভালোবাসাটা ভুল নয়, অন্যায় নয় লাবিব। সমস্যাটা হচ্ছে অনেক সময় আমরা ভুল সময় নয়তো ভুল মানুষকে ভালোবেসে ফেলি। আসলে ভালোবাসা বা ভালোবাসার মানুষ কোনোটাই ভুল নয়। সিচুয়েশন অনেক সময় আমাদের সঙ্গ দেয় না, কিন্তু একবার চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়ার পক্ষে আমি নই। আমি যদি সেকেন্ড চান্স ডিজার্ভ করি, তাহলে ওই মানুষটাও আরেকটা চান্স ডিজার্ভ করে। সম্ভব না জেনে ভালোবাসতে পেরেছ, চলে যাওয়ার আগে তাকে সেটা জানা যাবে না?
আমি কিছু বুঝতে পারছি না স্যার, আপনি কি বলছেন?
আমি সব জানি লাবিব। তুমি নিজে আমাকে জানিয়েছিলে কাউকে ভালোবাসো, তবে জানাবে বলেছিলে, কিন্তু জানাওনি। কেন জানাওনি জানি না, কিন্তু আমার মনে হয় এখন অন্তত ভাবি চলে যাওয়ার আগে তোমার মনের কথা তাকে জানানো উচিত।
স্যার আমি
It's okay Labib, I really don't any problem. আমি শুধু চাই ওই মানুষটার জীবনে এমন একজন মানুষ আসুক যে তাকে সত্যি সত্যি ভালোবাসবে। অন্তত নিজের ভালো লাগার কথাটা তাকে জানাও। তুমি তার জন্য কি ফিল করো অতটুকু জানার রাইট তার আছে। হয়তো এরপর কখনো সুযোগ নাও পেতে পারো। এই সুযোগ থাকতে একবার বলেই দেখো কি হয়।
লাবিব বুঝতে পারে না কি জবাব দিবে। রনক নিজেই আরো বলে,
আমি কি বললাম একবার ভেবে দেখো। তবে মনে রেখো তোমার হাতে সময় বেশি নেই, জলদি সিদ্ধান্ত নিতে হবে। আমার মতে পরে আফসোস করার আগে এখনই একটা স্টেপ নেওয়া হয়তো ভালো হবে। যাই হোক, অন্তত তোমার আফসোস থাকবে না। সুযোগ পেয়েও তাকে জানাওনি। একবার বলেই দেখো লাবিব।
রনকের সামনে কিছু বলতে পারে না লাবিব। গলা দিয়ে আর কথাই বের হয় না তার। ফিরে এসে নিজের চেয়ারে বসে আছে সে। মস্তিষ্ক শূন্য লাগছে, বুঝতে পারছে না তার আসলে কি করা উচিত। রনকের অ্যাডভাইস মতো সত্যি সত্যি তানিয়াকে মনের কথা জানাবে সে? এই কাজটা করা কি উচিত হবে? এই মুহূর্তে উচিত অনুচিত ভাবতে পারছে না লাবিব। এটাও সত্যি, তানিয়া চলে যাওয়ার পর হয়তো সত্যি সত্যি আর সুযোগ পাবে না সে, আর হয়তো কোনোদিনও তাদের দেখা হবে না। এটাই হয়তো তার শেষ ও একমাত্র সুযোগ।
সেদিনের পর আর মামুনের সঙ্গে দেখা হয়নি চারুর, হয়তো এদিকে আসেনি সে, বা এসে থাকলেও চারুকে এড়িয়ে চলেছে। চারুর এখন একটাই চেষ্টা, মামুনের কথা চিন্তা না করা। কিন্তু মানুষের ধর্ম হচ্ছে তাকে যেটা করতে না করা হবে সেটা এসে বেশি করে করবে। চারু যত মামুনের কথা না ভাবার চেষ্টা করে ততই বেশি যেন মামুনের ভাবনারা তার মস্তিষ্কের দখল নিয়ে বসে থাকে। সমস্ত দিন লেখাপড়া, হাজার রকম কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেও কাজ হয় না। ঘুরে ফিরে মামুন নামক ভাবনারা ঠিকই চারুর মস্তিষ্কের পথ খুঁজে নেয়। একমাত্র বৃষ্টি জানে চারুর মনের অবস্থা। অন্যরা সবাই হাসি খুশি চারুকে দেখে, কিন্তু ওর ভেতরকার দুঃখটা কেবল বৃষ্টি টের পায়। তাই তো সুযোগ পেলে চারু বৃষ্টিকে খানিকক্ষণের জন্য জড়িয়ে ধরে মন হালকা করার চেষ্টা করে। বৃষ্টি নিজেও একই রোগে আক্রান্ত, আরেকজনকে কি সান্ত্বনা দিবে সে? তবু চেষ্টা করে চারুকে সঙ্গ দেওয়ার। ইদানিং ভীষণ বাড়াবাড়ি রকমের ব্যস্ততায় দিন কাটছে রৌনকের। চিত্রলেখাকে সময় দেওয়া তো দূরের কথা, ঠিকঠাক নিঃশ্বাস নেওয়ার সময়টাও পাচ্ছে না সে। হাজারো ব্যস্ত থাকলেও তার মস্তিষ্কের ভেতর সারাক্ষণ চিত্রলেখার বসবাস। ঠিকঠাক কথা বলার সময় পাচ্ছে না সে বউয়ের সঙ্গে, কিন্তু ঠিকই বুঝতে পারছে কোনো কারণে চিত্রলেখা চিন্তিত, হয়তো তাকে কিছু বলতে চায়, কোনো কারণে পারছে না। বেশ কিছুদিন ধরে রৌনকের ফিরতে রাত হয়। যতক্ষণ সে বাসায় ফিরে ততক্ষণে অন্যরা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। সবাই শুয়ে পড়লেও চিত্রলেখা ঠিকই রৌনকের অপেক্ষায় প্রহর গুনে। সে না ফেরা পর্যন্ত তার জন্য না খেয়ে বসে থাকে। তবে রৌনক লক্ষ্য করেছে চিত্রলেখা লাস্ট কদিন ধরে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, এমনকি রাতে ঠিকঠাক ঘুমাচ্ছেও না। হঠাৎ হঠাৎ রাতে ঘুম ভাঙলে প্রায় দেখে চিত্রলেখা বারান্দায় দাঁড়িয়ে আছে। দুই রাত আগেরই কথা। বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠলে দেখে চিত্রলেখা তার পাশে নেই। না দেখে বলতে পারে রৌনক তার প্রিয়তমা কোথায় আছে। বাথরুমে কাজ সেরে আর বিছানার দিকে আগায় না সে। বিছানা রেখে বারান্দার দিকে আগায়, কিন্তু বারান্দায় সে সামান্য অবাক হয়। ইদানিং রাতে ঘুম ভাঙলে পরে চিত্রলেখাকে বারান্দাতেই পাওয়া যায়, কিন্তু আজ সে বারান্দায় নেই। চিত্রলেখা কোথায় আছে দেখার জন্য রুম থেকে বেরিয়ে যায়। নিচে কিচেনে যাবার আগে ভাবে উপরের ফ্লোরেরই আরেকটা জায়গায় আছে যেখানে চিত্রলেখা থাকতে পারে, সেদিকেই আগায় সে। দোতলা ঝুল বারান্দার দিকে আগায় রৌনক। বারান্দার দরজায় দাঁড়িয়ে ফস করে একটা নিঃশ্বাস ছাড়ে সে চিত্রলেখাকে দেখতে পেয়ে। এগিয়ে গিয়ে পেছন থেকে প্রিয়তমাকে জড়িয়ে ধরে রৌনক। মাথার পেছন দিকে চুলে নাক ঘষে কাঁধে মুখ গুজে নিয়ে বলে,
এখানে কি করছো?
ঘুম আসছিল না।
তোমার কি শরীর খারাপ লাগছে? তাহলে?
চিত্রলেখা কিছু বলে না, রৌনক নিজেই বলে,
ইদানিং দেখছি ঠিকঠাক খাওয়া দাওয়া করছো না, ঠিকমতো ঘুমাচ্ছ না। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিই, কাল ডাক্তার দেখে আসো।
ডক্টর দেখাতে হবে না, আমার কিছু হয়নি।
আমার স্বস্তির জন্য না হয় দেখিয়ে আসো।
আপনার ব্যস্ততা কমলে না হয় যাব।
কাল।
প্লিজ।
রৌনক আর জোর করে না। সে নিজেও বুঝতে পারছে তার চন্দ্রলেখা হয়তো শারীরিকভাবে অসুস্থ নয়, তার অসুস্থতাটা সম্ভবত মন মস্তিষ্কের। খুব সম্ভবত কিছু নিয়ে চিন্তিত। সে রৌনককে বলতে চাইছে না বা বলতে পারছে না। এক্ষুনি জোর করে না রৌনক, আর একটু সময় দেয় চিত্রলেখাকে নিজের ভেতরকার সংশয় কাটিয়ে ওঠার, যেন সে নিজে থেকে নিজের সমস্যার কথা জানাতে পারে। রৌনক নিজেও আর কিছু বলে না। তার বুকের উপর নিজেকে ছেড়ে দেয় চিত্রলেখা, হয়তো শান্তি খোঁজার চেষ্টা করে। এই বারান্দাতে একটা সিঙ্গেল ডিভান রাখা আছে। এগিয়ে গিয়ে চিত্রলেখাকে বুকে জড়িয়ে নিয়ে ডিভানটাতে শুয়ে পড়ে রৌনক। চিত্রলেখা বাধা দেওয়ার চেষ্টা করে বলে,
চলুন রুমে যাই।
হুম, বাকি রাতটা এখানে থাকি, একসাথে ভোর দেখবো। চাঁদ আমাদের দেখে জ্বলুক কিছুক্ষণ।
রৌনকের মুখ চেপে ধরে চিত্রলেখা বলে,
ইস, আপনার মুখে কিচ্ছু আটকায় না, তাই না?
নিজের মুখের উপর থেকে বউয়ের হাত সরিয়ে নিয়ে রৌনক বলে,
আমার বউ, আমি যা খুশি করবো, তাতে কার কি?
লজ্জায় মুখ লাল হয়ে যায় চিত্রলেখা তৎক্ষণাৎ। হাত বাড়িয়ে লজ্জায় মাখো মাখো হওয়া মুখটা নিজের কাছাকাছি নিয়ে চিত্রলেখাকে কিছু বোঝার সুযোগ না দিয়ে ওর ঠোঁট জোড়া দখল নেয় সে। চিত্রলেখা ভালো করেই জানে বাধা দিয়ে বিশেষ লাভ হবে না, বরং সে নিজেও তাল মেলায় রৌনকের তালে। আচমকা ঘুম ভেঙে উঠে বসে চিত্রলেখা। নিজেকে ধাতস্থ করতে বড় বড় করে কয়েকবার নিঃশ্বাস নেয়। খুব বাজে একটা স্বপ্ন দেখেছে সে। স্বপ্নে দেখেছে তার পরনে একটা সাদা শাড়ি, রঙহীন ধবধবে সাদা একটা শাড়ি পরে ড্রয়িং রুমের ফ্লোরে বসে আছে। তাকে দেখতে বিধ্বস্ত লাগছে। ঠিক তার সামনে একটা লাশ রাখা। লাশের মুখ দেখা যাচ্ছে না, তাই চিত্রলেখা নিশ্চিত হয়ে বলতে পারছে না লাশটা কার। কাফনের কাপড় টেনে লাশের মুখ ঢেকে রাখা হয়েছে। তবে চিত্রলেখার মন তাকে জানান দেয় লাশটা এমন কারো যে তার ভীষণ আপন। আর এই বাড়িতে একমাত্র রৌনকই একজন যে একান্তই চিত্রলেখার, একান্তই তার ব্যক্তিগত আপন মানুষ, নিজের মানুষ। এমন অদ্ভুত স্বপ্ন দেখার কারণ কি বুঝতে পারছে না। বুকের ভেতর দুরুম দারুম শব্দ হচ্ছে, মনে হচ্ছে কেউ হাতুড়ি পিটাচ্ছে। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বিছানার বাঁ পাশে তাকায় সে, কিন্তু বিছানার ওদিকটা খালি পড়ে আছে। তার একান্তই ব্যক্তিগত মানুষটা পাশে নেই। গত দুদিন ধরে বাসায় আসছে না রৌনক। কাজের ভীষণ ব্যস্ততা তার। কাজের চাপে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করার সময় পাচ্ছে না সে। বাড়ি না ফেরা নিয়ে কোনো অভিযোগ নেই চিত্রলেখার। রৌনকের দায়িত্ব, কাজের চাপ সম্পর্কে যথেষ্ট আইডিয়া আছে চিত্রলেখার। আর এসব ব্যস্ততা যে সাময়িক সেটাও খুব ভালো করে জানে। তবে এটাও সত্যি, রৌনককে সে প্রতি মুহূর্তে বাড়াবাড়ি রকমের মিস করে। এমনভাবে মানুষটা তার সাথে জড়িয়ে যাবে তা চিত্রলেখা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি। রৌনককে ছাড়া এক মুহূর্ত সময় থাকার কথা ভাবতে পারে না সে। অথচ আমরা যা না চাই আমাদের তাই করতে হয়। হাত বাড়িয়ে কপালের কাছে এসে থাকা চুলগুলো ঠিক করে নিয়ে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায় চিত্রলেখা। অন্য পাশে ঘুরে গিয়ে খানিকটা পানি খেয়ে গলা ভিজিয়ে নেওয়ার চেষ্টা করে। আগের জায়গায় ফিরে গিয়ে মোবাইল ফোনটা হাতে নেয়। সন্ধ্যায় SMS করে রৌনক জানিয়েছিল আজ রাতেও সে বাসায় ফিরতে পারবে না। রিপ্লাইতে চিত্রলেখা লিখে দিয়েছিল অন্তত সময় মতো খাবারটা খেয়ে নিতে, একটু যেন ঘুমিয়েও নেয় সে। এরপর তখন আর রৌনকের পক্ষ থেকে কোনো জবাব পায়নি সে। ফোনটা হাতে তুলে নিতে এই দেখে রৌনকের নাম্বার থেকে নতুন SMS রয়েছে। নোটিফিকেশন দেখে তৎক্ষণাৎই হোয়াটসঅ্যাপে প্রবেশ করে। রৌনক লিখে পাঠিয়েছে, সুইট ড্রিমস বউ, I miss you badly, wanna kiss you desperately. চিত্রলেখার চোয়াল জুড়ে এক হাসি ফুটে ওঠে। মোবাইল স্ক্রিনে সময় দেখে নেয় সে, রাত 2:30 বাজে। মোবাইলের স্ক্রিনে থাকা দুজনের ছবিটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ফোনটা হাত থেকে নামিয়ে রেখে বাথরুমে চলে যায়। বাথরুম সেরে বের হওয়ার সময় ড্রেসিং রুমের দরজাটা খুলতে চিত্রলেখার বাড়ন্ত কদম থমকে যায়। শরীর জুড়ে হিমশীতল শিহরণ খেলতে শুরু করে। নিজেকে হালকা লাগতে লাগে। মনে হয় যেন শরীরের সমস্ত ভার হাওয়ায় মিলিয়ে গেছে। তার নিজের কে পালকের মতো ওজনহীন লাগতে লাগে। রৌনকের কামনায় ভারী হয়ে থাকা দৃষ্টিতে দৃষ্টি পড়তেই চিত্রলেখার অঙ্গে অঙ্গে বিদ্যুৎ চলাচল শুরু হয়ে যায় যেন। অদৃশ্য এক চুম্বক তাকে বিছানার পায়ের কাছের কার্নিশ ঘেঁষে বসে থাকা পুরুষটার দিকে টানতে লাগে। বেডরুমে দুই দরজার আলাদা চাবি আছে রৌনকের কাছে। বাইরের দরজা লক করলেও চিত্রলেখা ইচ্ছে করে ভেতরের দরজাটা লক করেনি। যদি মাঝরাতে মানুষটা তার কাছে আসে, যদি হঠাৎ ঘুম ভেঙে দেখে মানুষটা তাকে নিজের বুকে জড়িয়ে রেখেছে, যদি কাঙ্ক্ষিত মানুষটার হাত জোড়া তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়, এমন অনেকগুলো যদির কথা ভেবেই ভেতরের দরজাটা লকটা সে লাগায়নি। বাইরের দরজার নবের লকটা লাগালেও ভেতর থেকে ছিটকিনি লাগায়নি। চিত্রলেখার মন তাকে আগেই জানিয়েছে হয়তো মাঝরাতে, শেষ রাতে বা ভোরের দিকে সে ঘুমিয়ে থাকা অবস্থায় মানুষটা ঠিক ফিরে আসবে তার কাছে, তার বুকে মাথা রেখে ঘুমোবে বলে। তার ভাবনাকে সত্যি প্রমাণ করে দিয়ে সত্যি সত্যি রৌনক এসেছে। লজ্জায় চিত্রলেখার চোয়াল সামান্য লাল হলেও অহেতুক লজ্জা পেয়ে আসন্ন মুহূর্ত থেকে নিজেকে বঞ্চিত করতে একদম মন সায় দেয় না চিত্রলেখার। বরং আবেদনের এই জোয়ারে তাল মিলিয়ে ভেসে যেতে মন চাইছে তার। চিত্রলেখার শরীর জুড়ে এই চাওয়া তীব্র থেকে তীব্রতর হতে লাগে। তাই নিজেকে বঞ্চিত করতে একদম মন সায় দেয় না চিত্রলেখার। বরং আবেদনের এই জোয়ারে তাল মিলিয়ে ভেসে যেতে মন চাইছে তার। চিত্রলেখার শরীর জুড়ে এই চাওয়া তীব্র থেকে তীব্রতর হতে লাগে। তাই নিজেকে আটকে না রেখে ড্রেসিং এর দরজাটা পেছন দিক থেকে হাত বাড়িয়ে টেনে দিয়ে সামনে বসে থাকা মানুষটার দিকে পা বাড়ায় সে। চিত্রলেখার আচমকা কি হয়েছে সে নিজেও বলতে পারবে না। রৌনককে পুরোপুরি চমকে দিয়ে তার মুখোমুখি দাঁড়িয়ে নিজের বুকের কাছে থাকা ওড়নাটা একপাশে ফেলে দিয়ে তার কোলের উপর উঠে বসে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না রৌনক। তার মনে হচ্ছে সবটাই বুঝি তার কল্পনা, অন্যথায় বিয়ের এতদিন পরেও কাছে আসতে লজ্জা পাওয়া তার বউটা নিজে থেকে এগিয়ে এসেছে এ যেন কল্পনার বাইরে। রৌনককে কিছু বোঝার সুযোগ না দিয়ে তার ওষ্ঠজোড়ার দখল নেয় চিত্রলেখা। নিজেকে পুরোপুরি ছেড়ে দেয় তার জীবনের একমাত্র পুরুষটার হাতে। তার যেভাবে ইচ্ছা তাকে আদরে আদরে ভরিয়ে দিক। এই মুহূর্তে রৌনকের আদর ছাড়া আর কিচ্ছু চায় না চিত্রলেখার। কোনোদিনও কোনো কিছুর আশা না করা, স্বপ্ন না দেখা, আকাঙ্ক্ষা না রাখা চিত্রলেখা যেন নেশায় মেতেছে। রৌনক নামক পুরুষটা চিত্রলেখার নেশায় পরিণত হয়েছে। এই মানুষটার স্পর্শে নিজেকে মাতাল মাতাল লাগে তার। সর্বক্ষণ এই মাতাল হাওয়ায় ভেসে বেড়াতে ইচ্ছা করে কেবল। সারাক্ষণ ইচ্ছা হয় মানুষটার স্পর্শ তার শরীর জুড়ে মাখামাখি হয়ে থাকুক। দীর্ঘ সময় একে অপরের একান্ত গোপন অঙ্গে ডুবে থাকার পর চিত্রলেখাকে নিজের উন্মুক্ত বুকের সাথে জড়িয়ে রেখেছে রৌনক। বেশ কিছুক্ষণ চুপচাপ শুয়ে থাকে দুজন। প্রিয়তমার উন্মুক্ত পিঠে আলতোভাবে হাত বুলিয়ে দিতে দিতে নীরবতা ভেঙে রৌনক বলে,
I was really surprised.
মুখে কিছু বলে না চিত্রলেখা। রৌনকের বুকের উপর মাথা রেখে কেবল মুখ তুলে তার মুখের দিকে তাকায়। রৌনক নিজেই বলে।
তুমি এভাবে কখনো নিজে থেকে এগিয়ে আসবে, আমাকে আদর করবে, কখনো ভাবিনি। It was a great surprise for me. Trust me.
বলেই চিত্রলেখার কপালে একটা চুমু খায় সে। আরও বলে।
Thank you my love.
রৌনকের কথা শুনে সামান্য হাসে চিত্রলেখা, কিন্তু তার সেই হাসি যেন চোখ পর্যন্ত পৌঁছে না। জানতে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে রৌনকের, কিন্তু কিছুই জিজ্ঞাসা করে না সে, নিজেকে আটকে রাখে আপাতত। শত ব্যস্ততা থাকলেও চিত্রলেখা কখন কি করছে না করছে সেদিকে সতর্ক দৃষ্টি আছে তার। কোনো কারণে যে তার চিত্রলেখা বিচলিত সেটাও জানে। জোর করে চেপে ধরলে হয়তো এক্ষুনি সব বলে দিবে, কিন্তু সে ইচ্ছে করে চেপে ধরছে না। চিত্রলেখার জন্য একটা সারপ্রাইজ পরিকল্পনা করে রেখেছে সে। এই সপ্তাহে তার সব ব্যস্ততাদের ইতি ঘটবে। হাতের কাজগুলো শেষ করে লাবিবকে সাময়িকভাবে সব দায়িত্ব বুঝে দিয়ে প্রিয়তমাকে নিয়ে দিন পাঁচেকের জন্য দূরে কোথাও ঘুরতে যাবে। সব কোলাহল ব্যস্ততাদের থেকে অনেক দূরে, যেখানে তাদের কেউ বিরক্ত করতে পারবে না। সারাক্ষণ সে তার চন্দ্রলেখায় ডুবে থাকতে পারবে। তখন জানতে চাইবে কি হয়েছে তার প্রিয়তমার, এমনকি তাকে সারাক্ষণ বিচলিত রাখছে। সেটা যাই হোক, চুটকি বাজিয়ে সেই সমস্যার সমাধান করে দিবে সে, তার যত বড় সমস্যাই হোক না কেন। চন্দ্রলেখার জন্য সে সব করতে রাজি, সব করতে পারে। আর মাত্র কয়েকটা দিন কেবল। কোচিং শেষে বাড়ি ফেরার পথে মামুনকে দেখে আচমকাই থমকে দাঁড়ায় চারু। অনেক অনেক দিন পর আবার তাদের দেখা। ইচ্ছা বা অনিচ্ছায় আবার ওরা একে অপরের মুখোমুখি। মামুনকে দেখে চারুর বুকের ভেতর ঝড়ো বাতাস বইতে আরম্ভ করেছে। যে কোনো সময় বৃষ্টি হয়ে তার দু চোখ বেয়ে অশ্রু নামতে শুরু করবে, তবু মানুষটার দিক থেকে দৃষ্টি ফেরাতে পারে নাও। সেদিনের ঘটনার পর অনেক কষ্টে নিজেকে সামলেছে। মামুনের কথা ভাবতে চায় না, তবু বারবার মামুন নামক ভাবনারা চারুর মস্তিষ্কে ফিরে এসেছে। ঠিক ফিরে আসেনি, চারুর মস্তিষ্ক ছেড়ে যায়নি বলা যায়। সামান্য অবসর পেলেই মামুন নামক ভাবনা হানা দিয়েছে চারুর মন মস্তিষ্কে। তাই তো নিজেকে ঠিক রাখতে লেখাপড়ায় মন দিয়েছে ও। আবার দেখা হবার সব রকম আশা এক প্রকার ছেড়েই দিয়েছিল চারু। এভাবে আবারও মানুষটা তার সামনে এসে দাঁড়াবে ভাবতেই পারেনি। চারুকে দেখে এগিয়ে এসে হাসি হাসি মুখ করে মামুন জিজ্ঞাসা করে।
কেমন আছো চারু?
ভালো।
ছোট্ট করে জবাব দেয় চারু। এর বেশি কিছু বলতে পারে না, গলা ধরে আসছে ওর। বেশি কথা বললে এক্ষুনি গলা ভার করে চোখ গলে কান্না নামতে শুরু করবে। এভাবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে তাও মামুনের সামনে কাঁদতে চায় না ও। এমনিতেও মামুনকেও নিজের চোখের পানি দেখাতে চায় না। চারু টের পায় মামুনের ঠোঁটের কোনায় লেপটে থাকা সামান্য হাসি দেখে ওর দুনিয়া ভাঙচুর হয়ে কান্না নামতে চাইছে। এমনিতেই চোখ ভার হতে শুরু করেছে। মামুন টের পাবার আগে নিজের দৃষ্টি নিচের দিকে নামিয়ে নেয় চারু। কিছুতেই মামুনকেও নিজেকে চোখের পানি দেখাবে না। চারু চুপ করে থাকায় মামুন নিজেই জিজ্ঞাসা করে।
আমি কেমন আছি জানতে চাইবে না?
মাথা ঝাঁকায় চারু, ডানে বামে মাথা ঝাঁকিয়ে না করে। তা দেখে মামুন আরো জিজ্ঞাসা করে।
আমার উপর রাগ বুঝি?
এবারে ডানে বামে মাথা ঝাঁকায় চারু। কয়েক মুহূর্ত চুপ করে থেকে মামুনকে বলে।
আমি চলে যাচ্ছি চারু।
এরপর হয়তো আমার আর ফেরা হবে না, এবারে একেবারে জন্যই যাচ্ছি। তাই ভাবলাম যাওয়ার আগে তোমার সাথে শেষবারের মতন দেখা করে যাই।
মামুনের কথা শুনে অবাক হওয়া দৃষ্টি নিয়ে মুখ তুলে তার দিকে তাকায় চারু। মামুনের মুখের হাসি আগের চাইতে সামান্য প্রশস্ত হয়, তবে মামুনের ঠোঁট হাসলেও তার চোখ হাসে না, বরং ওই চোখে আফসোস দেখা যায়। চারুর দৃষ্টির অবাক হওয়া মামুনের দৃষ্টি আড়ায় না, কিন্তু চারুর মুখে ঠোঁটে কোনো কথা নেই। মামুন নিজেই বলে,
দেখবে একদিন তোমার জীবনও এমন কেউ আসবে যে শুধু তোমার হয়েই থাকবে, তোমাকেই ভালোবাসবে।
আমার তো এমন কাউকে চাই না মামুন ভাই, আমার শুধু আপনাকে চাই, আপনাকেই লাগবে। আপনি ছাড়া অন্য কাউকে তো আমার চাই না।
কথাটা মুখ ফুটে বলতে চায়নি চারু, কিন্তু সব সময় তো আমাদের চাওয়া না চাওয়াতে কিছুই হয় না। চারু না চাইতেও তার মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার কথা তো আর ফিরিয়ে নেওয়ার উপায় নেই, তাই চারু আর সে চেষ্টাও করে না। মামুনের চোখে চোখ রাখে সে। সামান্য হেসে মামুন বলে,
তুমি তো জানোই আমি মায়াকে।
মামুন তার মুখের কথা শেষ করতে পারে না। চারু বলে,
আপা কোনো দিন আপনাকে ভালোবাসেনি মামুন ভাই।
আমি জানি মায়া কোনোদিন আমাকে ভালোবাসেনি, কিন্তু আমি তোকে ভালোবেসেছি। আমরা কাকে ভালোবাসবো আর কাকে ভালোবাসবো না, এটা যার যার চয়েস, বুঝলে? আমি মায়াকে ভালোবাসি, এটা যেমন আমার চয়েস, মায়া আমাকে ভালোবাসে না, এটা মায়ের চয়েস। ভালোবাসা তো আর কোনো জোর খাটে না।
আর আমি আপনাকে ভালোবাসি, এটা আমার চয়েস মামুন ভাই।
কথাটা মনে মনে বলে চারু। মামুন নিজের মতো বলতে থাকে,
আমি যাকে ভালোবাসা বলি সে ভালো আছে, এটাই আমার জন্য যথেষ্ট। আমি ভালোবাসি বলে তারও আমাকে ভালোবাসতে হবে। ভালোবাসায় এমন কোনো শর্ত নাই, শর্ত দিয়ে ভালোবাসা হয় না চারু। তুমি ছোট মানুষ, তাই এত কিছু বুঝবা না। ভালো লাগাকে ভালোবাসা মনে করছো।
মামুনের কথা মাথা ঝাঁকায় চারু। মাথা ঝাঁকাতে ঝাঁকাতেই বলে,
হুম, ভালো লাগা আর ভালোবাসার পার্থক্য আমি বুঝি মামুন ভাই, বরং আপনি নিজে জানেন না আসলে কোনটা ভালো লাগা আর কোনটা ভালোবাসা। আপাকে আপনি কোনো দিন ভালোবাসেন নাই, শুরু থেকেই আপাকে আপনার ভালো লাগতো, সেই ভালো লাগাকেই ভালোবাসা মনে করেছেন। হাতুতে আপনি আপাকে ভালোবাসেন না, কখনো বাসেন নাই। আপা আপনার ভালোবাসার মানুষ কোনো দিনই ছিল না।
চারুর কথা শুনে খানিকটা তবদার মতো খায় মামুন। তৎক্ষণাৎ জবাব দিতে হিমশিমও খায় সে। তাকে চুপ করিয়ে দিয়ে চারু আরো বলে,
আপনার কি আপার জন্য মরে যেতে মন চায় মামুন ভাই? এই যে আপাকে বিয়ে করবেন বলে রাত দিন এক করে স্বপ্ন দেখলেন, অথচ আচমকাই একদিন আরেকজনের সাথে আপার বিয়ে হয়ে গেল। আপা এখন আরেকজনের বউ, কয়দিন পর বাচ্চার মাও হবে। এসব ভাবলে কি আপনার মরে যেতে ইচ্ছে চায় না?
ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে মামুন বলে,
মরে যাওয়া এত সহজ না চারু। যে কথা বলা যত সহজ, সে কাজ করা ততটাই কঠিন ও অসম্ভব।
আপনি ভুল বললেন মামুন ভাই, মরে যাওয়া মোটেও কঠিন কিছু না। আমি এক্ষুনি আপনাকে সেটা প্রমাণ করে দেখাতে পারবো।
বলেই চারু এক মুহূর্ত দাঁড়ায় না, পেছনের দিকে ঘুরে মেন রোডের দিকে হাঁটা ধরে। খানিকক্ষণ আগে যে পথ ধরে এসেছিল সেদিকেই আগায়। চারুর আচমকা কাণ্ডে কয়েক মুহূর্ত ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে রয় মামুন। চারু খানিকটা এগিয়ে যাবার পর মামুনের হদিস হয় সে আসলে কি করতে যাচ্ছে। বুঝতে পেরে আর মূর্তির মতো দাঁড়িয়ে থাকে না, সে দ্রুত সামনের দিকে কদম বাড়ায়। চারু মেন রোডের কাছাকাছি এগিয়ে গিয়ে কিছু একটা করে ফেলার আগেই পেছন থেকে ওর হাত আটকে ফেলে মামুন। আতঙ্কে তার বুকের ভেতরটা ধুপধাপ করছে। ব্যস্ত কণ্ঠে মামুন জিজ্ঞাসা করে,
কি পাগলামি করছো চারু তুমি?
মামুনের চোখে চোখ রেখে চারু বলে,
আপনি আমাকে ভালোবাসেন না, কোনোদিন বাসবেও না। ভাবলেই আমার মরে যেতে মন চায় মামুন ভাই।
কি যাতা বলছো এগুলো তুমি চারু?
আপনি আমাকে বিয়ে করবেন মামুন ভাই?
চারুর আচমকা প্রশ্ন শুনে এবার পুরোপুরি তবদা বনে গেছে বেচারা। শেষবারের মতো হোক আর যাই হোক, চারুর সাথে দেখা করতে আসা একদমই উচিত হয়নি তার। আগেরবার দেখা হবার পর সে বুঝতে পেরে গিয়েছিল চারু তাকে পছন্দ করে, এমনকি বাড়াবাড়ি রকমের পছন্দ করে। কিন্তু সে মনে প্রাণে তার মায়াকে চেয়েছে সবসময়। এ জীবনে মায়া ছাড়া অন্য কাউকে জায়গা দেওয়ার কথা ভাবতেই পারে না। সেখানে চারু তো প্রশ্নই আসে না। তবুও মনে হয়েছিল একেবারে শিফট করে যাবার আগে শেষবারের মতো চারুর সাথে দেখা করা উচিত। কিন্তু এমন কিছু হবে জানলে ভুলেও দেখা করতে আসতো না। যেমন চুপচাপ বাবা মায়ের সাথে দেখা করতে এসেছিল এক রাতের অন্ধকারে, তেমন চুপচাপ আরেক রাতের আধারেই চলে যেত সে চিরচেনাই শহর ছেড়ে। সেটাই হয়তো ঠিক হতো। নিজেকে সামলে নিয়ে মামুন বলে,
তোমার মাথা নষ্ট হয়ে গেছে চারু।
আপনি আমাকে বিয়ে না করলে আমি এক্ষুনি গাড়ির নিচে ঝাঁপিয়ে পড়বো বলে দিচ্ছি।
যা বলেছে তা করে দেখাতে মামুনের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেবার চেষ্টা করে চারু। এতে মামুনের হাতের বাঁধন আরো শক্ত হয়। চারুকে টেনে ধরে সে কাছাকাছি। আচমকা কি হয় তার কে জানে। চারু মামুন দুজনে কিছু বুঝে ওঠার আগে কষে এক থাপ্পড় লাগায় মামুন চারুকে। আচমকা থাপ্পড় খেয়ে যেন নড়তেও ভুলে গেছে চারু। মুখে কোনো রা করে না সে, কেবল নিঃশব্দে দু চোখ গলে গাল বেয়ে পানি ঝরতে লাগে। হঠাৎ এমন কাজ কেন করলো মামুন নিজেও জানে না। নিজের উপরেই এখন বিরক্ত সে। চারুর হাত ছেড়ে দিয়ে নিজের চুলে হাত চালায়। নিজের মাথার চুল নিজেই শক্ত মুঠ করে ধরে নিয়ে যায়। অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
বাড়ি যাও চারু, পাগলামি বাদ দিয়ে বাড়ি যাও।
মুখে কিছু বলে না চারু, কেবল মাথায় ঝাঁকায়। মামুন আরেকটা গভীর নিঃশ্বাস ছেড়ে বলে,